এটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এই জন্য হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে আমি ভাইরাল করেছি। এটা
মানে আপনার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই যে একজন আলেম হাফেজ থেকে সে টিকটকার হয়ে সে অন্যদিকে গেছে, তার অনুপ্রেরণায় নাকি এই আলেমও সেও নাকি চুল টুল লাল করে সে অন্যদিকে গেছে, অন্য জগতে গেছে। আসলে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পুরাই পুরাই তুফান উঠছে। আজকে সেই বিষয়টার সমাপ্তি বা ইতি টানবে তারা দুজন। তো এই বিষয়ে তাদের কাছ থেকে একটু কথা বলি। শিপন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। আচ্ছা ভাই, আপনি তো একজন হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, তো আপনি হাফেজ থেকে যে টিকটকার হলেন, মানে এটা কেন হলেন আপনি?
জি জি। হুম, ওটা হচ্ছে আমি চার বছর হলো মাদ্রাসা বাদ দিয়ে দিয়েছি।
হুম
তো আমি তিন বছর বসেই ছিলাম, মানে ঘুরছি ফিরছি এরকম করছি।
হুম হুম
তো আমার হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য ইচ্ছে হয়েছিল, আর আমি জানতামও না যে হাফিজ থেকে টিকটকার হয়ে গেলে যে আমি ভাইরাল হয়ে যাব, এটা আমি আমার কল্পনা তো ছিল না।
হুম হুম হুম
তো আমি মনের ইচ্ছে হয়েছিল যে আমি চুল কালার করব, তো ইনকাম করতাম আমি।
হুম হুম
তারপরে হচ্ছে চুল কালার করেছি। তো আমার একটা ভাইয়া ছিল, তিনি হচ্ছেন সোহেল ভাইয়া।
হুম
তো তিনি ইন্টারভিউ নেওয়ার পরে ওটা ভাইরাল হয়ে গেছে। তারপর থেকে আর কি মিডিয়া জগৎ, তার তার আগে আমি বুঝতাম না।
তো আপনি এই যে মিডিয়া জগতে এই যে টিকটকার হয়ে ভাইরাল হলেন, এতে আপনি কি পেলেন ওইখানে?
হুম, ওইখান থেকে হচ্ছে মানুষের লাঞ্ছিত অপমানিত অনেক কিছুই পেয়েছিলাম। যখন হচ্ছে আমি ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ, সবাই আমাকে ভালো কিছু বলেছে। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মাদ্রাসা পড়বো, মাদ্রাসা পড়তেছি।
এই মাদ্রাসা পড়তেছেন, কিন্তু আপনার পাশে যিনি আছেন উনি একজন আলেম, তো উনি আপনার কিছু কল রেকর্ড আমরা শুনেছি, আমরা পুরো দেশবাসী শুনেছে, সেখানে আপনার আপনি ওনাকে টিকটকার হওয়ার জন্য বা আপনার পথে আসার জন্য আপনি ওনাকে উৎসাহিত করেছেন, এটা কেন করেছেন?
হুম, জি, হুম হুম। এক হাতে কখনো তালি বাজে না।
হুম
হ্যাঁ, তো হচ্ছে যদি তারও ইচ্ছা না থাকতো, যদি আমার ভাইরাল হওয়ার, বাকি হচ্ছে আমিও যদি না দিয়ে রাস্তা দেখাই দিতাম, তাহলে সেও ভাইরাল হতে পারতো না, আমার কোনো আফসোস ছিল না। আর একটা ব্যাপার, ওটা তো আমি আগে বলেই দিয়েছি, তো এটার জন্য আমি সরি, হচ্ছে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার উচিত হয় নাই, কিন্তু আমি পরিস্থিতির শিকার হয়ে এটা করেছি। যাই হোক, এটার জন্য সবার কাছে আমি প্রথম হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, যেহেতু আমি মাদ্রাসায় পড়তেছি, আমি মাদ্রাসা থেকে আসলাম, কালকে আসছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই প্রথম, তারপর সবার কাছে ক্ষমা চাই।
আচ্ছা, আপনার আপনি ক্ষমা চাইবেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি যখন টিকটকার ছিলেন, তারপরে যখন ফেরত আসলেন, মানে এর ভিতরে আপনার সাথে একটা বিশেষ ব্যক্তির সম্পর্ক হয়, ওনার সাথে আপনার সম্পর্কটা কেন হলো?
হুম হুম মানে আমি যখন টিকটক করতাম তো তখন সম্পর্ক ছিল তার।
হুম হুম
আমি যখন ভালো হয়ে গিয়েছি কয়েকজনকে বলেছিলাম যে আমি তার সাথে কথা বলি, মানে মনের ইয়েই বলেছিলাম যে এ তো একটা সেলিব্রিটির সাথে কথা বলি। তো তিনি আমাকে বলতেছেন তুমি তাকে চিনো? বলছি যে না।
কয় যে তিনি হচ্ছেন আমাদের নবীজিকে এইভাবে গালি দেয়, এটা এটা করে, তার সাথে কথা বলা তোমার ঠিক হবে না। তো আমি তখন মনে করি যে হ্যাঁ তাহলে তো ঠিকই, কারণ আমাদের নবীজিকে গালি দিয়েছেন সে। তো তখন আমি যখন টিকটক করতাম তখন আমি তার সাথে কথা বলেছি, যখন ভালো হয়ে গেছি তার সাথে আমি কথা বলার প্রয়োজন মনে করি নাই, আর সেও আমাকে নক দেয় না, আমিও তাকে নক দিইনি।
মানে আপনি যখন টিকটকার ছিলেন তখন আপনি বাংলাদেশের সকল সেলিব্রিটিকে নক দিয়েছেন, এমন কোনো ইউটিউবার নাই, এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, এমন কোনো সেলিব্রিটি নাই যে আপনি নক দিয়েছেন, সবাইকে আপনি নক দিয়েছেন।
হুম
তো আপনি যদি নক দিলেন, আপনি আবার ফেরত আসলেন, এই যে রিসেন্টলি আপনি যাকে উৎসাহিত করছেন, আপনার যে ফোন আলাপে যেটা উঠলো, তো সেই বিষয়টা আপনি আসলে এটা কিভাবে দেখবেন?
হুম আচ্ছা, ফোন আলাপ যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাকে বলবো যে ভাইরাল কিন্তু সে করেছে, আমি করছি না। ফোন আলাপ যেটাকে, ফোন আলাপ কিন্তু সে ভাইরাল করেছে, আমি করিনি।
হুম
দুই নম্বর প্রশ্ন হলো যে ওইখানে মানে কি সম্পূর্ণ কথা সে দিয়েছে নাকি ওইখান থেকে ডিলিট করেছে, কি ডিলিট করেছে এটা কিন্তু আপনারা জানেন না, সে জানে।
হুম
এটা হলো আরেকটা। আর আমি কিন্তু গত ভিডিওতে দিয়েছি, সে হচ্ছে আমাকে একটা অশ্লীল ভিডিও এটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এই জন্য হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে আমি ভাইরাল করেছি।
মানে আপনাকে কি ব্ল্যাকমেলিং করতেছিল সে?
এটা আচ্ছা, আমি সাত মাস থেকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন যে আমার মানে আমি তো এর আগেও বললাম আপনাদেরকেই যে যে আপনার একটা মেয়ের সাথে আমার কথা হয়েছিল, ওটার যে একটা খারাপ একটা যে
মানে আপনার একটা মেয়ের সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল, ওই সময় আপনি কিছু সেলফি তুলছেন, সে আপনার সে আপনার ওই সেলফি বা ওই ভিডিও ফুটেজ তার হাতে কিভাবে গেল?
হ্যাঁ আমি তাকে বিশ্বাস করে দিয়েছিলাম, আর তার সাথে আমি থাকতামও, একসাথে ঘুরতাম, একসাথে ফিরতাম, সব কিছুই ঠিক আছে।
হুম হুম
তো ওইখান থেকে ফ্রেন্ড হয়ে যায়। তো দেওয়ার পরে সে হচ্ছে আমাকে বলে যে তুই যদি হচ্ছে ভাইরাল আমাকে না করে দিস তো এটা তোর ভাইরাল করে দেবো। তো আমি ওই দিকে হচ্ছে টুপি আর পাঞ্জাবির দিকে তাকাইয়া তো হচ্ছে আমি মনে করেছিলাম নফসের একটা ইয়ে পড়েছিলাম যে সে যদি আমাকে মানে এরকম যদি করে দেয় তো আমি কার সাথে মুখ দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
তো এই হিসাবে তাকে আমি তাকে ভাইরাল করেছি, এই জন্য আমি
মানে আপনি তাকে এমনভাবে ভাইরাল করছেন যে একজন আলেম হিসেবে এমন রাস্তা দেখাই দিয়েছেন যাতে সে সমাজে প্রতিষ্ঠিত না হয়।
হুম হুম
মানে আপনি যেই খাদে পাড়া দেওয়ার পরে আপনি বুঝছেন এই খাদে ময়লা ছাড়া কিছু নেই, আপনি নিজে তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে টেনে ওই খাদে নামালেন।
হ্যাঁ আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমি এটা বলি, তিনি কিন্তু আলেম বললেন আপনি, তিনি আলেম, তাহলে আমি একটা সাধারণ মানুষ, তার থেকে একদম অনেক ছোট, তার থেকে বুঝিও কম।
হুম হুম
তিনি যদি হচ্ছে আলেম হয়ে থাকে তাহলে তার থেকে আমি কিন্তু কম বুঝি। তো আমার কথায় তিনি হচ্ছে এত কিছু করে ফেলবে, আমি না জানি কি হয়ে গেছি।
মানে আপনার আমরা বুঝতে পারছি দর্শক, আপনারাও বুঝতে পারছেন যে উনি যে যে চুল লাল করছে একজন আলেম হয়ে, তার সকল কিছুর পিছনে এই যে আমার পাশে যে আছে সে কিন্তু ছিল নাকি?
হ্যাঁ, আমি তাকে সহযোগ সাহায্য করেছি, করি না এমন না, আমি মিথ্যা কথা কেন বলবো, তাকে সাহায্য করেছি, যথেষ্ট পরিমাণ সাহায্য আমি তাকে করেছি।
তো এটার জন্য এই যে দেশবাসী আপনার দিকে তাকায় আছে, এই দেশবাসীকে আপনি কি বলবেন?
দেশ দেশবাসীকে না, আমি হচ্ছে প্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, তারপরে হচ্ছে দেশবাসীর কাছে ক্ষমা চাবো। আরও অনেক বিতর্কিত কথা আছে যেগুলো না বলি, আল্লাহর হস্তে হচ্ছে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আর সবাই দোয়া করবেন যেন হচ্ছে না আল্লাহ তাআলা আমাকে বড় একজন আলেম বানান।
যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে ওনার শিপন সাহেবের কথা শুনলাম, যিনি আসলে অভিনব পদ্ধতিতে চুল কালার করে টিকটকার সেজে সমাজে প্রতিষ্ঠিত হতে চাইছে নিজেকে আলেম হিসেবে, কিন্তু সমাজের মানুষ এত পরিমাণ ধিক্কার দিয়েছে যে তিনি বুঝতে পারছেন তিনি আলেম নয়, তিনি জালেম হচ্ছেন। সেই কারণে আপনি বুঝতে পারার পরে এখন কি নিজের ভুল বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন মাদ্রাসা পড়তেছি আমি, এখন মাদ্রাসা পড়তেছি।
হ্যাঁ, এখন মাদ্রাসায় পড়তেছেন। তো দর্শক, তার পাশে যে তার পাশে যে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, যিনি রিসেন্টলি আলেম হয়ে জালেমের মতো কাজ করছে, তার কাছে যাব। আসলে তিনি এই বিষয়টা, জি
আমি আমি একটু কথা বলি। হ্যাঁ, আমি হচ্ছে সবার সামনে বলতেছি তিনার কাছে, হ্যাঁ, যে তিনি যেন ওই ভিডিওটা পাবলিশ না করে।
আচ্ছা,
মানে তিনি, আমি সবার কাছে বলি,
না, আমরা তার কাছেও যাব যে ভিডিওটা আসলে কিসের,
না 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 আপনার আপনার কথা,
আমি তো আমি বলি তো, আমি তো
আপনার থেকে আপনি ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলেছি, এখন সে স্বীকার করবে কিনা আমি তো জানি না, আমি তো বলেছি।
তো প্রিয় দর্শক, আচ্ছা ওকে, আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে ওনার কাছ থেকে যেটা শুনলাম এই বিষয়ে আমরা ওনার কাছ থেকেও একটু জানবো।
হ্যাঁ।